ইরাকের প্রসিদ্ধ নগরী বসরা, এরই সীমান্তে বাস করত বদমেজাজি স্বভাবের এক লোক। তার মূল নাম যাই হোক না কেন সকলের নিকট সে আবু সালামা নামেই পরিচিত। এ নামেই সে সর্বত্র প্রসিদ্ধি লাভ করেছে। আবু সালামা ছিল খুবই খারাপ প্রকৃতির লোক। সে নামাজ রোজার ধারে কাছেও যেত না। মাঝে মধ্যে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি সুন্নত নিয়েও উপহাস করত, ঠাট্টা বিদ্রুপ করত। সে মনে করত বর্তমান এই প্রগতির যুগে সেই প্রাচীন যুগের সুন্নত আর চলবে না, চলতে পারে না। এজন্য সুন্নতের কথা শুনলেই তার গা জ্বালা শুরু হয়ে যেত। ফলে তাৎক্ষণিকভাবে সুন্নতের বিরুদ্ধে মুখে যা আসতো তাই বলে ফেলত। একটিবারের জন্য সে চিন্তা করত না যে সুন্নত নিয়ে ঠাট্টা বিদ্রুপ করলে, সুন্নতের প্রতি তাচ্ছিল্য ভাব প্রদর্শন করলে শুধু গুনাহ যে হয় তাই নয়, ঈমানও চলে যায়, এমনকি কখনো কখনো মারাত্মক পরিণতির সম্মুখীনও হতে হয়। একদিনের ঘটনা, আবু সালামা কোনো এক মজলিসে বসে আছে। এমন সময় একটি গুরুত্বপূর্ণ সুন্নত মিসওয়াকের ফজিলত সম্পর্কে আলোচনা শুরু হলে সে বলে ওঠে, খোদার কসম, আমি আমার পিছনের রাস্তা ব্যতীত অন্য কোথাও মিসওয়াক ব্যবহার করব না, নাউজুবিল্লাহ। এই কথা বলে সত্যি সত্যি সে একটি মিসওয়াক নিয়ে তার গুহদ্বারে ঢুকিয়ে দেয় এবং পুনরায় বের করে আনে। এই ঘটনা প্রত্যক্ষ করে সকলে হতবিহ্বল হয়ে পড়ে। কেউ কেউ সাহস করে তাকে ধিক্কার দিয়ে বলতে থাকে, আবু সালামা, এ কি করলে তুমি? নবীর সুন্নতের সাথে এমন বেয়াদবি? জানি তুমি সুন্নতকে ভালোবাসো না, সুন্নতের কথা তুমি শুনতেই পারো না, তাই বলে প্রকাশ্যে তুমি সুন্নতের এত বড় অবমাননা করতে পারবে তা আমরা কল্পনাও করতে পারিনি। এক্ষুনি তুমি তওবা করো, খোদার দরবারে কেঁদে কেটে মাপ চাও, নইলে সেদিন হয়তো বেশি দূর নয় যেদিন তোমাকে এর জন্য চড়া মূল্য দিতে হবে। আবু সালামা তাদের কথা মোটেও আমলে নিল না। সে মুখ ভেঙচিয়ে উদ্ধত ভাব নিয়ে বলল, আরে রাখ তোদের এসব কথা, আমি এগুলোকে মোটেও ভয় পাই না, সামান্যতম পরোয়াও করি না, তোমরা দেখবে আমার কিছুই হবে না। সুন্নতের সাথে এরূপ অশালীন আচরণ ও তার উদ্ধত্তপূর্ণ কথায় মজলিসের সকলেই তার উপর ক্ষুব্ধ হলো। তারা বিভিন্নভাবে তাকে বোঝাতে চেষ্টা করলো, কিন্তু সকলে ব্যর্থ হলো। অবশেষে ভীষণ মনোকষ্ট নিয়ে প্রত্যেকেই যার যার ঘরে ফিরল। ঘটনার নয় মাস পরের কথা। একদিন আবু সালামার পেটে প্রচন্ড ব্যথা শুরু হলো। ধীরে ধীরে পেট ফুলতে শুরু করলো। দেখলে মনে হবে সে যেন অন্তঃসত্ত্বা, সন্তান সম্ভবা। তার আত্মচিৎকারে আকাশ বাতাস বিদীর্ণ হওয়ার উপক্রম। চারদিকে লোকজন ভিড় জমিয়েছে। ডাক্তার কবিরাজ বিরামহীনভাবে চিকিৎসা দিয়ে যাচ্ছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। এমনকি তারা ব্যথার কোনো কারণও উদ্ঘাটন করতে পারছে না। ব্যথার প্রচণ্ডতায় বারবার সে বেহুশ হয়ে পড়ছে।
নয় মাস পূর্বের ঘটনা যারা জানত তাদের দৃঢ় বিশ্বাস এই প্রচণ্ড ব্যথা ওই মারাত্মক পাপের নির্মম পরিণতি। ওই দিন সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের সাথে যে বেয়াদবি করেছে এর ফলেই তার এই করুণ অবস্থা। কারণ যার কোনোদিন পেট ব্যথা হয়নি তার কেন হঠাৎ করে এত বেশি পেট ব্যথা হবে যে ডাক্তাররা ব্যথার কারণ পর্যন্ত উদ্ঘাটন করতে সক্ষম হবে না। ব্যথার দুঃসহ যন্ত্রণায় আবু সালামা বারবার কোকিয়ে উঠছে। তার বিকট চিৎকার ধ্বনি ষাঁড়ের শব্দের ন্যায় শোনা যাচ্ছে। তার মর্মবেদী আর্তনাদ মাটি ছাড়িয়ে আল্লাহর আরশ বুঝি কাঁপিয়ে তুলছে। কিন্তু সময়ের তালে তালে ব্যথার মাত্রা আরো বহুগুণে বৃদ্ধি পেতে লাগলো। অভিজ্ঞ ডাক্তারদের কোনো ঔষধই কাজ করছে না, বরং প্রতিটি ঔষধই যেন তার পেটে গিয়ে বিপরীত প্রতিক্রিয়ার সৃষ্টি করছে এবং ব্যথার মাত্রাকে বাড়িয়ে তুলছে। এভাবে কয়েকদিন অতিবাহিত হওয়ার পর সে ইঁদুরের ন্যায় একটি বাচ্চা প্রসব করে। বাচ্চাটির চারটি পা, মাথাটা ঠিক মাছের মতো, দাঁতগুলো মুখের বাইরে চলে এসেছে। পিছনে ছিল একটি লেজ, বিগত পরিমাণ লম্বা। এর পিছনে অংশটুকু ছিল খরগোশের পশ্চাদেশ সদৃশ। অদ্ভুত ও ভয়ঙ্কর আকৃতির এই বাচ্চাটি বাইরে আসার সাথে সাথে বিকট স্বরে পরপর তিনটে আওয়াজ দেয়। অতঃপর আবু সালামার এক মেয়ে বাচ্চাটির মাথায় আঘাত করলে সেটি মারা যায়। বাচ্চা প্রসব হওয়ার পর দুদিন পর্যন্ত আবু সালামা বেঁচে ছিল। তৃতীয় দিনে সে মৃত্যুবরণ করে। মৃত্যুর আগের দুদিন বারবার সে বলতো, এই বাচ্চাটি আমার নাড়ি ভুঁড়ি কেটে টুকরো টুকরো করে ফেলেছে, আমি আর বেশি সময় বাঁচব না। উক্ত ঘটনাটি সেখানকার ওলামায়ে কেরাম ও জনসাধারণ স্বচক্ষে দেখেছেন। আর বাচ্চাটিকে কেউ কেউ দেখেছেন জীবিত অবস্থায়, আবার কেউ দেখেছেন মৃত অবস্থায়। আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি ইবনে খালকান রহমাতুল্লাহি আলাইহির বরাত দিয়ে তার বিশ্ববিখ্যাত গ্রন্থ আল বিদায়া ওয়া নিহায়া নামক গ্রন্থে এই ঘটনাটি বর্ণনা করেছেন।